এশিয়া কাপ জয় করলেও ভারতীয় cricket এ নেমে এসেছে নতুন অস্থিরতা। শিরোপা হাতে না পেয়েই আলোচনায় এখন Surya গিল দ্বন্দ্ব। দলের নেতৃত্ব, ভবিষ্যৎ অধিনায়ক আর কোচের প্রভাব, সব মিলিয়ে টিম ইন্ডিয়ার ভেতরে শুরু হয়েছে নতুন ক্ষমতার লড়াই। পাকিস্তানের আয়োজনে অনুষ্ঠিত এবারের এশিয়া কাপ টি-20 নিয়ে নাটক কম হয়নি। বৃষ্টিবিঘ্নিত ম্যাচ, ট্রফিবিহীন উদযাপন আর পর্দার আড়ালে রাজনৈতিক টানাপোড়েন, সব মিলিয়ে টুর্নামেন্ট জুড়ে ছিল বিতর্কের ছায়া। ২২ গজে বাকিদের উড়িয়ে ভারত যখন চ্যাম্পিয়ন হয়, তখনও কেউ ভাবেনি ট্রফি নিয়েই শুরু হবে নতুন অধ্যায়। টুর্নামেন্ট শেষের এক মাস হতে চললেও বিজয়ীরা এখনও হাতে পাননি তাদের জেতা ট্রফি। আয়োজক কমিটির চেয়ারম্যান মহসিন নাকভি নাকি সেই দুবাইয়ের নিজের অফিসে তালা মেরে রেখেছেন। জানা গেছে, কেবল ভারতীয় অধিনায়ক surya kumar যাদব ব্যক্তিগতভাবে গেলে তবে ট্রফিটি বুঝে পাওয়া সম্ভব। এর মাঝেই সামনে এসেছে আরও চাঞ্চল্যকর তথ্য। ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, এশিয়া কাপের স্কোয়াড ঘোষণার সময় শুভমান গিলকে একাদশে রাখার পক্ষেই ছিলেন না Surya Kumar. ক্লিক ব্লগার নামের এক ওয়েবসাইটের বরাত দিয়ে বলা হয়েছে, গিলের ম্যাথডিক্যাল ব্যাটিং স্টাইল টিম ইন্ডিয়ার বর্তমান সুপার অ্যাগ্রেসিভ টি-20 দর্শনের সঙ্গে মানানসই নয়, এমনটাই নাকি যুক্তি দেন অধিনায়ক। পাশাপাশি গিলের দলে প্রভাব নিয়েও উদ্বিগ্ন ছিলেন Surya. তবে অধিনায়কের মতামত উপেক্ষা করে হেড কোচ গৌতম গম্ভীর এবং প্রধান নির্বাচক অজিত আগারকার সিদ্ধান্ত নেন গিলকে রেখে দল সাজানোর। তাদের মতে, তিন ফরম্যাটেই গিল ভারতের ভবিষ্যতের বড় সম্পদ, যাকে বাদ দেয়া ঠিক হবে না। শেষ মুহূর্তে বিষয়টি জানানো হলে নাকি বাকরুদ্ধ হয়ে পড়েন Surya. এরপর লোক দেখানোভাবে সামাজিক মাধ্যমে গিলকে ভারতের টি-20 cricket এর ভবিষ্যৎ বলে অভিনন্দন জানান তিনি। ভারতীয় মিডিয়ায় ইতোমধ্যে গুঞ্জন উঠেছে, গৌতম গম্ভীরের প্রিয় খেলোয়াড় হওয়ায় গিলকে তিন ফরম্যাটের ভবিষ্যৎ অধিনায়ক হিসেবে দেখছেন বোর্ডের একাংশ। আলোচনায় এমনটিও শোনা যাচ্ছে, ২০২৬ সালের টি-20 বিশ্বকাপের পরই নেতৃত্বে পরিবর্তন আসতে পারে। অর্থাৎ সময় সীমিত Surya কুমারের জন্য। তার যা করার সেটি করতে হবে ওই টুর্নামেন্টের আগেই। ভারতীয় ক্রিকেট বোর্ড এখনও এ নিয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। তবে cricket মহলে প্রশ্ন উঠছে, ট্রফি আটকে থাকা, নেতৃত্ব নিয়ে নাটক আর কোচের প্রভাবের এই জটিল সম্পর্ক কতটা প্রভাব ফেলবে ভারতের টি-20 ভবিষ্যতে।